12 মাসে 13 পার্বণে মেতে ওঠা বাঙালির কিন্তু অন্যতম আরেকটি সেরা উৎসব জামাই ষষ্ঠী। বাঙালি মায়েরা সন্তানের মঙ্গলার্থে এই দিন সাধারণত ষষ্ঠী ব্রত পালন করে থাকে। সকাল থেকেই ঘরে ঘরে শোনা যায় উলুশঙ্খধ্বনি। আর বাঙালি জামাইদের কাছেও এই দিনটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ঘরে ঘরে শাশুড়ি মারা জামাইয়ের কল্যাণার্থে পাখার হাওয়া দেয়া, হাতে ধাগা বাঁধা, আরও নানা রিচুয়ালস পালন করে থাকেন। তবে বাবা মায়ের থেকে হাজার হাজার মাইল দূরে প্রবাসে আমাদের জামাই ষষ্ঠীটা কেমন কাটলো সেই গল্পটা আজ ভাগ করে নেব আমি আপনাদের সঙ্গে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আনকাট বাঙালিয়ানার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome.
আজকের তারিখটা হচ্ছে 12 জুন আর বারটা হচ্ছে বুধবার। আজকে সকল বাঙালির কাছে দিনটা বেশ স্পেশাল। হচ্ছে আজকে বাঙালি জামাই ষষ্ঠী। সকাল থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি অনেকে হয়তো এতক্ষণে ষষ্ঠী করতে চলে গেছেন। ইন্ডিয়াতে থাকলে এটা আমাদের থার্ড বারে, মানে তৃতীয়বারে জামাই ষষ্ঠী হতো। শুধু প্রথমবারই দেখে থাকতে পেরেছিলাম, আগের বারও পারিনি আর এবারও না। আর এরপরে কোনবার থাকতে পারবো তারও কোনো ঠিক ঠিকানা নেই।
এই দিনগুলোতে আসলে খুব খারাপ লাগে, মানে আমাদেরও যেরকম খারাপ লাগে, মা বাবাদেরও খুব খারাপ লাগে। মা তো প্রায় 5-7 দিন আগে থেকে বলা শুরু করেছে যে এরকম খারাপ লাগছে, থাকলে দেশে, এখানে তোরা থাকলে কিছু করতাম, কিন্তু কিছু করার নেই না। যারা আমরা এরকম বাইরে থাকি, আমরা এরকম ছোটোখাটো সব অনুষ্ঠানই মানে স্যাক্রিফাইস করি, বড় অনুষ্ঠান তো বটেই, এরকম ছোটোখাটো রিচুয়ালস পার্বণ সবই আমাদের জীবন থেকে মোটামুটি চলেই।
তো ভাবলাম যে এই দিনটা
যখন বাইরেই থাকতে হবে তো কিছু করে খাওয়ানো যাক রাকেশকে। তোকে কিছুদিন আগে বললাম যে তা আমরা যে অনলাইন ওয়েবসাইটটা থেকে মাটন অর্ডার করি, তো তুমি ওটা থেকে অর্ডার করে দাও, আমি বুধবার দিন তোমাকে একটু রান্না করে দেবো। তো ও বলছে না দরকার নেই, থাক ছাড়ো, ঝামেলার দরকার নেই। আজ আর 2 মাস আগে ইন্ডিয়া থেকে খেয়ে দিয়ে এসেছি, এখনও মানে মটনের প্রতি অত ক্রেভিংস হয়নি, তো ছেড়ে দাও। বেকার ঝামেলা করে ওকে বলে আর কিছু লাভ নেই, তো আমাকে নিজেকেই মাঠে নেমে পড়তে হবে।
বুঝে গেলাম
তো বাড়িতে যা যা কিছু আছে সে সমস্ত কিছু, আর কালকে কিছু টুকটাকি বাজার করে নিয়ে এসেছি, সে সমস্ত কিছু দিয়ে ভেবেছি আজকে একটু ছোটোখাটো করে কিছু অ্যারেঞ্জমেন্ট করব, যাতে ওরও একটু ভালো লাগে। কারণ ও যেহেতু বাঙালি জামাই বলে কথা, যতই বাইরে থাক একটু ভালো মন্দ রান্না করে দিলে ওরও ভালো লাগবে, প্লাস মারও ভালো লাগবে যে না অন্তত এই দিনটাতে ওকে কিছু ভালো মন্দ করে দেওয়া হয়েছে। সমস্ত কিছু মাথায় রেখে কিছু অল্প কিছুই অ্যারেঞ্জমেন্ট করব। চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
যেহেতু আজকে উইকডেজ পড়েছে, তো আমাদের যে জামাইষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়াটা সেটা রাতেই হবে, তো আমার হাতে বেশ কিছুটা সময় পেয়েছি আজকে। তো সকাল থেকে টুকটুক করে বেশ কিছুটা গুছিয়েও রেখেছি। এখানে কিছু পাওয়া যাক আর না পাওয়া যাক, সমস্ত সুপার মার্কেটগুলোতে তো চিকেনের ছড়াছড়ি, তো চিকেন দিয়েই ভেবেছি আজকে কিছু একটা বানাবো।
আর এদিকে আদা রসুন বেটে নিয়েছি, কিছুটা আলু আর ডিম সেদ্ধও করে রেখেছি।
প্রথমেই যে চিকেনটা ডিফ্রস্ট করে ধুয়ে রেখেছিলাম তার থেকে চিকেনের সলিড পোর্শনটা আগে আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দিই। পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি পাত্রে, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গোটা গরম মশলা, আর এর মধ্যে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনটাকে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নেব।
এখানে যেহেতু সেরকম বাঙালি সবজিপাতিও পাওয়া যায় না, মাছও সেরকম পাওয়া যায় না, ওই আমরা যখন যাই কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি দোকানে, ওখান থেকে নিয়ে আসি। তো বাঙালি মেনু সেরকমভাবে তো করা পসিবল না, তাহলে আমাকে নিজে থেকে মানে অর্ডার করতে হতো, যেটা ওকে দিয়ে করাতে হতো, সেটা তো আর হয়নি। তো এমন কিছু মিক্সড মেনুই করব। তো স্টার্টারে দুটো আইটেম রেখেছি, আর একটা হচ্ছে ডিমের ডেভিল বা ডিমের চপ যেটাকে বলে। ডেভিল আর চপ যদিও একটু আলাদা হয়, মানে ওই যাই হোক ডিমের চপ একটা রেখেছি, আর একটা চিকেন লেগ ফ্রাই রেখেছি। আর মেন কোর্সের মধ্যে জিরা রাইস আর হচ্ছে চিকেন ভর্তা বানাবো ঠিক করেছি, আর একটা ডেজার্ট বানানোর ইচ্ছা আছে, দেখি কতদূর কি করে উঠতে পারি। আর চলুন তাহলে এবার কোমরে গামছা বেঁধে মাঠে নেমে পড়া যাক।
ওইদিকে চিকেনটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন আমি ডিমের চপের পুরটা বানিয়ে নিই। কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে আগে থেকে ছোট ছোট করে কুচি করে কেটে রাখা পেঁয়াজটা দিলাম ভাজা ভাজা করে নেওয়ার জন্য।
আর
এদিকে যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এদিকে পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে কুচি করে কাটা আদা, রসুন আর লঙ্কা কুচিও দিয়ে দেবো। আর এদিকে চিকেন থেকে দেখুন কিছুটা নোংরা বেরিয়ে জলের মধ্যে ভেসে উঠেছে, এটাকেও ফেলে দেবো, কারণ এই জলটা বা স্টকটা আমি পরে ব্যবহার করব। এইদিকে পেঁয়াজ, আদা, রসুন যেটা ভাজতে দিয়েছিলাম সেটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। ওর মধ্যে রেগুলার যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ম্যাশ করা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু যখন কড়াই থেকে উঠে আসবে তখন বোঝা যাবে যে আলুটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে করে রাখা ভাজা মশলাটা মিশিয়ে দেবো। আমার ডিমের চপের পুর মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা হতে দিতে হবে। আর এদিকে চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকেও জল থেকে এবার তুলে নিই চলুন। এবার একটা ছুরি আর ফর্কের সাহায্যে চিকেনটাকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেব। চিকেন ভর্তা বানানোর জন্য আমাদের এই শেডের চিকেনটাই লাগবে। এবার ঝটপট করে বানিয়ে নিয়ে চলুন চিকেন ভর্তাটা। তার জন্য প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হালকা একটু লালচে হয়ে আসলে তার মধ্যে একে একে দিয়ে দিয়েছি আদা, রসুন আর টমেটো বাটা। মশলাটা ওইদিকে ফ্রাই হতে থাকুক, ততক্ষণে চলুন আমরা মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নিই। তার জন্য 10-12টা পরিমাণে কাজু, সামান্য পোস্ত আর 2 চামচ টক দই লাগবে। আদা, পেঁয়াজ, রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আবারও দিয়ে দেবো এর মধ্যে রেগুলার গুঁড়ো মশলাগুলো। ব্যাস, এবার আর কি, এবার এই মশলার মধ্যে আগে থেকে করে রাখা শ্রেডেড চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষতে দিতে হবে। চিকেনটা দিয়ে 5-10 মিনিট কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে করে রাখা চিকেনের স্টক। খুব বেশি চিকেন স্টক অ্যাড করলাম না, কারণ চিকেন ভর্তাতেও গ্রেভিটা কমই থাকে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু, পোস্ত আর দই দিয়ে সেটা। চিকেন ভর্তা তো নানা রকমভাবে বানানো যায়, তবে আমি আজকে আপনাদের সাথে সবথেকে সহজ রেসিপিটা শেয়ার করলাম। আমাদের চিকেন ভর্তা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজনীয় ক্রিম, কসুরি মেথি আর সামান্য পরিমাণে বাটার।
একদম শেষে দুটো সেদ্ধ করা ডিম টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, এটা এবার ভালো করে মিশিয়ে নেব। আমাদের চিকেন ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার ঝটপট করে চলুন ডিমের চপগুলো গড়ে নিই। ডিমের চপগুলো তৈরি করার জন্য এখন আমাদের লাগবে একটা ডিম, তার মধ্যে আমি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এটাকে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। আর আমি এটা ডবল লেয়ারিংই করি। জানেন তো, এই ব্রেড ক্রামসটা আমি আজ সকালেই বানিয়েছি। সকালে উঠে দেখলাম ঘরে ব্রেড ক্রামস ফুরিয়ে গেছে, তাই কিছু পাউরুটিকে প্রথমে গুঁড়ো করে তারপর একটা গরম প্যানে কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, যতক্ষণ না অবধি ব্রেড ক্রামসটা ক্রিস্পি হচ্ছে। এই তো আমার ডিমের চপগুলো গড়া হয়ে গেছে। এবার এটা ফ্রিজে বেশ কিছুক্ষণের জন্য সেট হতে দেব। এবার চিকেন লেগ দিয়ে যে চিকেন লেগ জুসি ফ্রাইটা বানাবো তার প্রিপারেশন করে নেওয়া যাক চলুন। প্রথমেই চিকেন লেগ পিসগুলোর গাটা একটু ভালো করে চিড়ে দিলাম যাতে মশলাগুলো ভেতর অবধি পৌঁছয়। এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম হাফটা লেবুর রস, 2 চামচ টক দই, আদা রসুন বাটা আর সমস্ত রেগুলার গুঁড়ো মশলাগুলো। এটাকেও খুব ভালো করে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো।
মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। ডিম আর ডেভিল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি মোটামুটি সেট হওয়ার জন্য। আর হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, ওর মধ্যে লাস্টে একটু ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে ভেজে নেবো। ওই যে ভাজাভাজির কাজগুলো আমি লাস্টে করবো, ঠান্ডা হয়ে যায় না এখানে খুব তাড়াতাড়ি খাবার, তো আগে থেকে ভেজে রাখলে একদম টেস্ট লাগে না। চিকেন ভর্তাটা হয়ে গেছে, আর জিরে রাইসের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। ডেজার্টটা করে নিয়ে জিরে রাইসটাও বানিয়ে নেবো, তারপরে ও আসলে গরম গরম স্টার্টারগুলো ভেজে দেবো। বসিয়ে দিয়েছি ডেজার্টের জন্য। আর এই যে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এখানে প্রায় 1 লিটার দুধ আমি ব্যবহার করেছি, দুধটা ঘন হতে দিয়েছি, আর এদিকে কিছুটা পরিমাণে আমুল দুধ গুলে রেখেছি। ও দেখেছেন, কথা বলতে বলতে তো বলতেই ভুলে গেছি যে আজকে ডেজার্টে আমি কি বানাচ্ছি। ওই শাহি টুকরা টাইপের কিছু একটা বানানোর চেষ্টা করছি। কিছুটা পরিমাণে জাফরান দিয়ে বেশ কিছুক্ষণ দুধটাকে জাল দেওয়ার পর এবার দিয়ে দেব প্রয়োজন মতন চিনি, আর আগে থেকে যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটাও মিশিয়ে দেব। শাহি টুকরা বানানোর জন্য এবার ব্রেডগুলোকে চারপাশটা বাদ দিয়ে ত্রিকোণা করে কেটে নিই চলুন। ব্রেডগুলোকে ত্রিকোণা করে কেটে নেওয়ার পরে একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল আর বেশি পরিমাণে ঘি দিয়ে ভেজে নেব। তবে এটা কিন্তু ডুবো তেলে বা ডুবো ঘিতে ভাজা যায়, কিন্তু আমি শ্যালো ফ্রাই করেছি। এবার ওই ঘিয়ে ভাজা পাউরুটিগুলোকে দুধের মধ্যে দিয়ে এপিট ওপিট করে তুলে নিতে হবে। বেশিক্ষণ দুধে রাখলে কিন্তু পাউরুটিগুলো ভেঙে যেতে পারে। দুধটা একদমই ঘন হয়ে এসেছে। এবার যে পাউরুটিগুলো দুধ থেকে তুলে রেখেছিলাম ওর ওপরে দিয়ে ওপর থেকে কিছুটা যা আমন্ড আর পেস্তা ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা হতে দিতে হবে। জানি না দেখতে কতটা পারফেক্ট হয়েছে, কারণ এটা আমার লাইফে ফার্স্ট টাইম বানালাম, বাট খেয়ে দেখলাম খেতে কিন্তু বেশ হয়েছে।
আর এদিকে আমি জিরা রাইসটাও বানিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ঘি আর সাদা তেলের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর দিয়েছি অল্প পরিমাণে ধনে পাতা আর পরিমাণ মতো চিনি আর লবণ। সব কিছু মোটামুটি হয়েও গেছে আর রাকেশও চলে এসেছে এর মধ্যে। এবার চলুন ঝটপট করে ফ্রাইগুলো ভেজে নিই। থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতন কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে চিকেন লেগ পিসটাকে কোট করে নিয়ে তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নেব। চিকেনটা ফ্রাই করা হয়ে গেলে অল্প পরিমাণে তেলের মধ্যে সামান্য পরিমাণে রসুন কুচি, টমেটো সস, চিলি সস আর সয়া সস দিয়ে চিকেনটাকে একবারে টস করে নেব।
প্রথমে এদিক থেকেই শুরু করা যাক। এদিকে আছে তিন রকমের ফল, আম, কলা, apple, ice cream, Coke, chicken leg fry, ডিমের চপ, চিকেন ভর্তা, শাহি টুকরি,
টুকরা, শাহি টুকরা, একটা ডেজার্ট, এটা হচ্ছে হ্যাঁ
শাহি টুকরা, একটা ওয়ান কাইন্ড অফ ডেজার্ট, এটা হচ্ছে জিরা রাইস অ্যান্ড স্যালাড।
জিরা রাইস। হ্যাঁ হ্যাঁ, তো মায়ের তো ভীষণ মন খারাপ যে তোমাকে জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া খাওয়াতে পারলো না। তো তুমি মাকে কিছু বলবে? মা তো ভিডিওটা দেখবে নিশ্চয়ই।
হ্যাঁ, মন খারাপ করার কিচ্ছু নেই। প্রত্যেকবার তো জামাই ষষ্ঠীতে গিয়ে অ্যাটেন্ড করা সম্ভব না এত দূর থেকে। তবে এখানে বসেই অঙ্কিতা অনেক কিছু আয়োজন করেছে, দেখতেই পাচ্ছ। দুঃখ করার কিচ্ছু নেই, এখানে বসে আমাদের আজ জামাই ষষ্ঠী পালন করা হয়ে গেল।
আর মাটনটা ডিউ থাকলো, যেটা আমরা গিয়ে একদম শুধু আসলে একবারে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
মাটনের জন্য মার বিশাল মন খারাপ, মাটন রান্না করে খাওয়াতে পারলাম না আমি ওকে।
একদম একদম,
আর আমরা তো সবেই খেয়ে এসেছি, 2 মাসই হয়েছে, আবার গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, তো এর মধ্যে সব থেকে কোনটা ভালো লাগছে আজকে, কোনটা দিয়ে শুরু করবে?
মাটন তোলাই থাক, পরে খাওয়া যাবে। শুরু করব ডিমের ডেবিল দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, ডিমে আর ঠান্ডাও হয়ে যাবে, সবাই ভেজে ভেজে এনেছি, খেয়ে নাও তুমি তাহলে।
হুম, একদম।
রাকেশ যেহেতু হেয়ার কাট করে ফেলেছে, সে তো কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, তবে তাকে ধরে বেঁধে ক্যামেরার সামনে আনানোর কারণটাই হচ্ছে আপনারা তার মুখের চওড়া হাসিটা দেখেই বুঝতে পারছেন আমি যে খেটে খুটে যেটুকু আয়োজন করতে পেরেছি তাতেই সে কতটা খুশি। জানি মায়েরা যে ভালোবাসা নিয়ে খাবার বানায় সেটা হয়তো এই খাবারে নেই, তবুও আমিও বেশ কিছুটা যত্ন করেই বানিয়েছি ওর জন্য। রেস্টুরেন্টে গিয়েও জামাই ষষ্ঠী সেলিব্রেট করা যেত, কিন্তু সেটাতে হয়তো এই আন্তরিকতাটার একটু অভাব থাকতো। তবে শেষ অবধি যে মা আর তার জামাই খুশি হয়েছে, এতেই আমি খুশি।
চলুন তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।